রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত নীড় ছাত্রী হোস্টেল, যেখানে শিক্ষার্থী মেয়েদের জন্য রয়েছে নিরাপদ এবং আরামদায়ক থাকার ব্যবস্থা। এখানে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন রুম, মানসম্মত ও স্বাস্থ্যকর খাবার, চব্বিশ ঘন্টা নিরাপদ ব্যবস্থা, কম খরচে সর্বোচ্চ সুবিধা। এটাই নীড় ছাত্রী হোস্টেলের অঙ্গীকার। প্রতিটি শিক্ষার্থী যেন পরিবারের মতো নিরাপদ পরিবেশ পায়, সেটাই এখানে প্রথম অগ্রাধিকার। নীড় শুধু একটি হোস্টেল নয়, এটি আপনার পড়াশোনার সঙ্গী, আপনার নিরাপদ ভরসা এবং আপনার দ্বিতীয় পরিবার। নীড় হোস্টেল, নিরাপদ, আরাম ও শিক্ষার সঠিক সমন্বয়। ফার্মগেট, ঢাকা।
একটি প্রকল্প নীড় ছাত্রী হোস্টেল। আমাদের খ্রিস্টান মেয়েদের আবাসনের যে সমস্যা ছিল সেটা সমাধান হয়েছে এবং তারা এখানে নিরাপদে থাকতে পারছে।
আমি হচ্ছে নীড় ছাত্রী হোস্টেলের একজন ছাত্রী। আমার বাসা হচ্ছে বরিশালে। আমি গত চার থেকে পাঁচ মাস ধরে এখানে আছি। মনে হয় না যে আমরা বাইরে আছি, মনে হয় নিজের বাসাতেই আছি। আর সবাই অনেক খেয়াল রাখে, খাবার দাবার, সেফটি হোক, সবাই অনেক খেয়াল রাখে। কখনো ওনাদেরকে ওইভাবে thank you বলা হয় না। আজকে যখন সুযোগ হয়েছে তো আমি সবাইকে thank you বলতে চাই, হোস্টেলের সবাই, স্পেশালি শিখা দিদি। এখানে সবাই আমাদের অনেক খেয়াল রাখে। আর সবাইকে ধন্যবাদ।
বর্তমানে এখানে আমাদের পঞ্চাশ জন মেয়ে আছে, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব ধরনের মেয়েদেরই এখানে আমরা রাখার ব্যবস্থা করি।
আমার নাম জয়িতা গমেজ। আমি হোস্টেলে আসছি দুই মাসের মতো হয় আমি হোস্টেলে আসছি। আগে গ্রামে ছিলাম, গ্রামে স্টাডি করছি। তো এখানে আসার পরে মানে পরিস্থিতি সব কিছু এত সুন্দর, আর হাউজিংকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর করে এই হোস্টেলটা তৈরি করছে আমাদের জন্য। তো আমাদের সব রকমের ফ্যাসিলিটিস আছে এখানে, কোনো প্রবলেম নাই। আর গার্জিয়ান হিসেবে তো আমাদের শিখা আন্টি, দাদা সবাই আছে।
নমস্কার, আমি Shikharani Halsona, the metropolitan Christian cooperative housing সোসাইটির একটি প্রকল্প নীড় ছাত্রী হোস্টেল। আমি সেই ছাত্রী হোস্টেলের সুপার হিসাবে দায়িত্ব পালন করছি বিগত নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে এ পর্যন্ত আছি। এটা মূলত ঢাকার বাইরে যেসব খ্রিস্টান মেয়েরা আছে, যারা উচ্চশিক্ষার জন্য ঢাকায় পড়াশোনা করতে আসে বা অন্য যে কোনো ট্রেডে ট্রেনিং নেওয়ার জন্য আসে, তারা আত্মীয় স্বজনের বাসায় হয়তো থাকার তেমন সুযোগ থাকে না। সোসাইটির বিগত বোর্ড তারা এই মহতি উদ্যোগটা গ্রহণ করে, যা সত্যিকার অর্থে আমাদের খ্রিস্টান মেয়েদের আবাসনের যে সমস্যা ছিল সেটা সমাধান হয়েছে এবং তারা এখানে নিরাপদে থাকতে পারছে। ছেলেরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় থাকতে পারে, সমস্যা নয়, কিন্তু খ্রিস্টান মেয়েরা বিভিন্ন জায়গায় খুব একটা নিরাপদ না। সেটা বিবেচনা করেই একটি অলাভজনক প্রকল্প হিসাবে হাউজিং সোসাইটি এটা স্থাপন করেছে। এই জন্য আমি অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই বিগত বোর্ডকে এবং বর্তমান বোর্ডের যারা দায়িত্বে রয়েছেন তারা এই হোস্টেলটিকে একটি তদারকি কমিটির আওতায় রেখে মূল্যবান পরামর্শ এবং নির্দেশনা আমাদের দিয়ে যাচ্ছে, যার মাধ্যমে আমরা এই প্রতিষ্ঠানটি, এই প্রকল্পটি সুন্দরভাবে পরিচালনা করতে পারছি। বর্তমানে এখানে আমাদের পঞ্চাশ জন মেয়ে আছে। যদিও খ্রিস্টান মেয়েদের প্রায়োরিটি আছে, তবুও আমরা এখানে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব ধরনের মেয়েদেরই এখানে আমরা রাখার ব্যবস্থা করেছি। তবে অন্য সম্প্রদায়ের মেয়েদেরকে বিশেষ বিবেচনায় রাখা হচ্ছে, আমাদের পরিচিত কেউ থাকলে তার রেফারেন্সে রাখা হচ্ছে, যাতে আমরা কোনো সমস্যায় না পড়ি। আমাদের এখানে সত্তর জনের সিট, দুইতলা খাট, প্রত্যেকটা রুমে চারটা করে বেড, চারজন মেয়ে থাকতে পারে, দুইটা খাটে চারটা বেড, সেই হিসাবে আমাদের সত্তরটা সিট আছে। তার মধ্যে অলরেডি আমরা পঞ্চাশ জন মেয়ে পেয়ে গেছি এবং এই পঞ্চাশ জনের মধ্যে অধিকাংশ হচ্ছে আমাদের ভাওয়াল এবং আঠারো গ্রামের মেয়েরা এবং অন্যান্য ডায়োসিস, বাকি সাতটা ডায়োসিস থেকেও মেয়েরা এখানে আছে যারা অবস্থান করছে। ছাত্রীদেরই রাখার ব্যবস্থা করে, তবে কেউ যদি পার্ট টাইম জব করে সেটা করতে পারে, সেই সুযোগ তাদেরকে দেওয়া হয়। এবং কেউ ম্যাক্সিমামই আসে যারা বি বিবিএ করছে বা এখন যারা আছে ছয়জন মেয়ে যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার পরে তারা কোচিং করবে, তারা আবার হায়ার এডুকেশন নেবে, তারা এখানে আছে। এছাড়া বিবিএ করছে, পর্যটনের ট্রেনিং করছে, শেফ ট্রেনিং। এছাড়া কেউ পার্ট টাইম জব করছে, শিক্ষকতা করছে, টিউশনি পড়াচ্ছে, এ ধরনের মেয়েদের আমরা সুযোগ দিচ্ছি, কারণ তাদের আসলে নিরাপদ একটা জায়গা দরকার।
আমার নাম হচ্ছে নাসিমা আক্তার। দুই মাস চলছে এখানে কাজ করছি ছাত্রী মেয়ের হোস্টেলে। এখানে আমার কাজ হচ্ছে ছাত্রীরা কখন আসা যাওয়া করে, তারা কয়টায় গেল, আবার পুনরায় কয়টায় ফিরলো, তাদের সমস্ত টেক কেয়ারের দায়িত্বই।
বিগত জানুয়ারি তিন তারিখ থেকে মেয়েরা অবস্থান করছে এই হোস্টেলে, এ পর্যন্ত কোনো রকম সমস্যা হয় নাই। ছয়টা সিট আছে, যেটা হচ্ছে আমরা ভিআইপি বলছি, সেখানে একটা খাট, দুইটা বেড, এইভাবে তিনটা ফ্লোরে তিনটা রুম আছে, সেগুলোকে আমরা ভিআইপি বলছি। সেটার মান্থলি ফিজ হচ্ছে দশ হাজার টাকা। এককালীন যখন ভর্তি হয় তখন আমরা নিচ্ছি তিন হাজার টাকা। আর বাকি যে সিটগুলি আছে প্রত্যেকটা রুমে চারটা করে সিট, তাদের ভর্তি ফি তিন হাজার টাকা, আর যে ফি সেটা হচ্ছে সাত হাজার টাকা। আমাদের ওয়াইফাই সুবিধা আছে, সার্বক্ষণিক চব্বিশ ঘন্টায় ওয়াইফাই সুবিধা পাচ্ছে, সেটাও এই সাত হাজার টাকার মধ্যে বা দশ হাজার টাকার মধ্যেই।
এছাড়া আমাদের মেয়েদের খাবার দাবার যথেষ্ট ভালো আমরা দিতে চাচ্ছি, দিচ্ছি। আমাদের ম্যানেজমেন্ট থেকে, অর্থাৎ সোসাইটি থেকে যে তদারকি কমিটি আছে এবং ম্যানেজমেন্টে যারা রয়েছেন, শ্রদ্ধেয় chairman, vice chairman, director finance and অ্যাডমিনে, সবার একটা সজাগ দৃষ্টি আছে আমাদের এই হোস্টেলটির প্রতি। প্রত্যেকেই ওয়াকিবহাল আছে, প্রত্যেকটি বিষয় তাদের সাথে আলোচনা করে তাদের নির্দেশনা বা পরামর্শ অনুযায়ী আমি হোস্টেলটি দেখাশোনা করছি এ পর্যন্ত। হাউজিং সোসাইটির যে এই প্রকল্প, অলাভজনক একটি প্রকল্প, এই প্রকল্পটির একটা সুনাম যেন সব জায়গায় ছড়িয়ে পড়তে পারে, আমরা সেই প্রত্যাশা করছি।